সামনে নির্বাচন, তার আগেই সাধারণ মানুষের পাড়ায় পাড়ায় এবার বিভিন্ন রকম খেলা নিয়ে হাজির হচ্ছে তৃণমূল নেতারা। মঙ্গলবার আরামবাগ ব্লকের সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রামনগর এলাকায় যুব তৃণমূল কংগ্রেস-এর উদ্যোগে অনুষ্ঠিত হলো খেলা হবে কর্মসূচি। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানে এলাকার কচি কাঁচা মহিলা ও ছাত্রছাত্রীদের নিয়ে নানান ধরনের খেলাধুলার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশ নিতে উৎসাহের সঙ্গে এগিয়ে আসেন স্থানীয় মহিলারাও। সন্ধ্যা পর্যন্ত চলে বিভিন্ন খেলা। হাড়িভাঙা ও মিউজিক্যাল চেয়ারের মতো জনপ্রিয় খেলাগুলিও তো ছিল তালিকায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার অঞ্চল সভাপতি, যুব সভাপতি সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। তৃণমূল নেতৃত্বের দাবি, এটি কোনো জনসংযোগ কর্মসূচি নয়, বরং সাধারণ মানুষের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার উদ্যোগ। তাদের বক্তব্য, আমরা তিনশো পঁয়ষট্টি দিন সাধারণ মানুষের পাশে থাকি, জনসংযোগ তারাই করে যাদের মানুষের পাশে থাকতে দেখা যায় না।
দেখুন, আমরা তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের পাশে থাকি। সেই রকমই আমাদের যে মমতা ব্যানার্জির মদতপুষ্ট খেলা হবে, সেই খেলা হবে প্রোগ্রাম নিয়ে আমরা পাড়ায় পাড়ায় এসেছি। এলাকার মানুষ, যে মেয়েরা আছে, আহ, যারা স্কুলে পড়ে তারা আছে, তাদেরকে নিয়ে বিভিন্ন রকম খেলাধুলার মধ্য দিয়ে আমরা মানুষের পাশে আছি।
জনসংযোগ হচ্ছে?
জনসংযোগ যা কারা করে? অন্য যারা তিনশো পঁয়ষট্টি দিনে তিন দিন বেরোয় তারা জনসংযোগ করে। আমরা তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন তো মানুষের কাছে থাকি, এটাকে জনসংযোগ বলবো? আমরা মানুষের সঙ্গে খেলাধুলা করতে পেরেছি এলাকায়।
News Aaj Bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।